আসসালামু আলাইকুম, ক্রোকারিজ মার্টের আবারও নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আজকে ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং হচ্ছে এটা হচ্ছে প্রোডাক্টটা দেখেন হচ্ছে আগে কিন্তু হচ্ছে সিঙ্গেল পার্ট ছিল, এখন কিন্তু ডাবল পার্ট করা হয়েছে। এগুলো দেখেন অরিজিনাল চায়না থেকে আমাদের ইম্পোর্ট করা আছে। ফাইভ লেয়ার, এটা আপনাকে দেখা দিই বক্সটা, ফাইভ লেয়ার পেয়ে যাবেন, ফাইভ পাঁচটা লেয়ার পেয়ে যাবেন, পাঁচটা লেয়ার পাঁচটা লেয়ার সাজিয়েছি আর পাঁচটা লেয়ার পেয়ে যাবেন। আমি হচ্ছে আপনাকে তফাৎটা দেখাই। আগে যে প্রোডাক্টটা ছিল সেটা দেখেন, আগে যে প্রোডাক্টটা ছিল সেটা হচ্ছে একটা পার্ট, মানে আপনার এক জোড়া জুতা রাখা যেত। এখন কিন্তু হচ্ছে ডাবল লেয়ার করছে, তার কারণে হচ্ছে একসঙ্গে দুই জোড়া জুতা রাখতে পারবেন, একসঙ্গে দুই জোড়া জোড়া রাখতে পারবেন। আপনি দেখেন কোয়ালিটি কিন্তু অসাধারণ, আগেরটা থেকে কোয়ালিটি কিন্তু ভালো করছে। আগেরটা কিন্তু একটু ফ্যাকাশে ছিল, মানে কালারটা ছিল একটু ফ্যাকাশে, এটা কিন্তু একদম ফটফটে সাদা, ফটফটে সাদা। দেখেন এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো করছে, অরিজিনাল চায়না প্রোডাক্ট আমাদের এগুলো। এটা কিন্তু আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবল পেয়ে যাবেন, তিনটা কালার, একটা হচ্ছে আপনার সবুজ কালার, একটা হচ্ছে আকাশি কালার, একটা হচ্ছে মেরুন কালার, তিনটা কালার পেয়ে যাবেন। আমি তফাৎটা দেখা যায় আরো, এটা কিন্তু হচ্ছে আগে ছিল সিঙ্গেল পার্ট, এখন কিন্তু ডাবল পার্ট। আপনারা দেখেন আপনি পার্থক্যটা বুঝতে পারবেন। আপনারা হচ্ছে দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে সিঙ্গেল ছিল, এখন কিন্তু একসঙ্গে দুই জোড়া জুতা রাখতে পারবেন। আপনি দেখেন মডেল থেকে একসঙ্গে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা থাক পেয়ে যাচ্ছেন। পাঁচটা থাকে আপনি উপরে হচ্ছে দশ জোড়া জুতা রাখতে পারবেন, উপরে আপনি বিভিন্ন ফুল টুল রাখতে পারবেন আপনারা। এটা কালার দেখা যায়, এটা কালার হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা এটাও কিন্তু আপনার অসাধারণ কালারটা দেখা যায়, কালারটা অসাধারণ কালার, সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এবং এটা ডিজাইনটা হচ্ছে এক্সের মধ্যে, এক্সের ডিজাইন, এটা হচ্ছে এক্সের ডিজাইন। আর পিছনের পিছনের পার্টটা তো এক্সের ডিজাইন করা আছে, প্রত্যেকটা পার্টে এক্সের ডিজাইন করতে হবে। জুতা রাখার জন্য একদম পারফেক্ট সলিউশন, এটা জুতা রাখার জন্য একদম পারফেক্ট। আপনার যে কোনো ধরনের জুতা এর উপরে রাখতে পারবেন আপনারা, অনেক সুন্দর লাগবে। বাসা বাড়ির বাসা বাড়ির যে যে কোনোখানে হচ্ছে এই সুরেকটা রাখেন না কেন অনেক সুন্দর লাগবে আপনার। আপনারা ডাবল পার্ট যারা নেবেন এবং সিঙ্গেল পার্ট, আমাদের দুইটা দুইটাই অপশন আছে, যার যেটা ভালো লাগে তা সেটা। আমরা সাজেস্ট করবো যে হচ্ছে এক এটা এটা মানে আপনার যে প্রাইসে ছিল সেম একটু বেশি দিলে কিন্তু ডাবল পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, ডাবল পার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই হচ্ছে কম বাজেটের মধ্যে হচ্ছে ডাবল পার্টটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো রিজনেবল প্রাইসে, রিজনেবল প্রাইসে। আমাদের কালার তিনটা হবে, আমি আবার বলতেছি কালার কিন্তু তিনটা হবে আমাদের কাছে, একটা হচ্ছে আকাশি কালার, একটা মেরুন কালার, একটা হচ্ছে সবুজ কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এবং হচ্ছে ডাবল পার্ট, ডাবল পার্টটা যারা আমাদের কাছে নেবেন, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। আর ডাবল পার্টটা যারা আমাদের কাছে নেবেন, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এবং আমার হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক নিচে দেওয়া আছে, ওয়েবসাইট থেকে কেনাকাটা করলে কিন্তু সেম প্যাকেজ, সেম প্যাকেজ হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন, সেম প্যাকেজে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই হচ্ছে ওয়েবসাইট থেকে কেনাকাটা করুন। আমার প্রাইসটা বলে দিচ্ছি, যারা হচ্ছে এই ডাবল পার্টটা নেবেন, ডাবল পার্টটা যারা আমাদের কাছে পারচেস করবেন তারা অনলি আটশো টাকায় পেয়ে যাবেন, অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় এই ডাবল লেয়ারের এটা পার্টিশনটা পাঁচ লেয়ার, পাঁচ লেয়ারে এই পার্টিশনটা পেয়ে যাবেন অনলি আটশো টাকায়। আটশো টাকায় আমাদের কাছে এটা পেয়ে যাবেন। আমি বলতেছি আবারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে, সবুজ কালার, মেরুন কালার এবং হচ্ছে আকাশি কালার, তিনটা কালার। আমি আকাশি কালারটা দেখাই দিই, যারা হচ্ছে ডাবল লেয়ারটা নেবেন পাঁচ লেয়ারে, পাঁচ লেয়ারে যারা ডাবল লেয়ার নেবেন অনলি আটশো টাকায়, আটশো টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। হচ্ছে যারা এটা নিতে চান সিঙ্গেল পার্ট, সিঙ্গেল পার্ট যারা নেবেন তারা হচ্ছে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকায়। চারশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে এই সিঙ্গেল পার্টটা পেয়ে যাবেন। এটারও তিনটা কালার হবে, সবুজ, মেরুন কালার এবং আকাশি কালার, তিনটা কালার, তিনটা কালারই অসাধারণ জোশ জোশ কালার। দেখেন আপনি, আপনি দেখা দিচ্ছি জোশ তিনটা কালার, তিন তিনটা কালার পেয়ে যাচ্ছেন, জোশ তিনটা তিনটা কালার দেখেন অসাধারণ। আপনি বাসা বাড়ির প্রত্যেকটা কালারই কিন্তু ম্যাচিং করে বানানো, আর প্রত্যেকটা কালারে ম্যাচিং করে বানানো হচ্ছে, যা তাই হচ্ছে এর উপরে যে কোনো ধরনের জুতা রাখেন না কেন আপনারা হচ্ছে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। তাই হচ্ছে আর দেরি না করে, আর দেরি না করে এই ধামাকা অফারে প্রোডাক্ট স্টক থাকতেই আমাদের এই সু-রেকগুলো আপনার পারচেস করে ফেলুন। আমাদের সু-রেকগুলো কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে এখন, তাই হচ্ছে স্টক শেষ হওয়ার আগেই, স্টক শেষ হওয়ার আগেই আমাদের এই প্রোডাক্টটা পারচেস করে ফেলুন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য, এবং হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের অফার, বিভিন্ন ধরনের অফার আপনারা জানতে পারবেন এবং অফারই প্রোডাক্ট কিনতে পারবেন। সামনে ঈদ আসতেছে, আর ঈদে হচ্ছে বিভিন্ন ধরনের অফার থাকবে, অফারে কিনতে পারবেন। তাই হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং হচ্ছে এই উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, উপরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলেই আমাদের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য এবং নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। সবাইকে ধন্যবাদ।